পদ্মজা পর্ব বাষট্টি লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসেন পারভেন চন্দ্র তারকাহীন গ্লান আকাশের কারণে চারপাশ অদ্ভুত ভয়ঙ্কর হয়ে আছে পদ্মজার মুখ ঘেসে একটা পাতা মাটিতে পড়ল সাথে সাথে সে ভয় পেয়ে দুপা পিছিয়ে যায় যখন ব্যাপারটা বুঝতে পারল নিজেই ভয় পাওয়া দেখিয়ে নিজের উপর খুব বিরক্ত হয় দুই পা এগিয়ে এসে অন্দরমহলের পিছনে তাকায় আধে অন্ধকারে আবিষ্কার করলো মৃদুল এবং আগন্তুক নেই চোখের পলকে যেন মুহূর্তেই ভোজ মতো নেই হয়ে গেল পদ্মচার মস্তিষ্ক সাবধান হয়ে উঠল মৃদুলের মধ্যে খাবলা আছে ভাবতেই ইচ্ছে করছে না কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এসে সব কিছু ভাবতে পারে সব কিছু পদ্মচা তার পরিকল্পিত পথ ধরে হাঁটা শুরু করল মনে মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মৃদুল জঙ্গলের ভিতরে ঢুকে নিত আর ঝাঁকড়া চুলের আগন্তুকও কি সাথে রয়েছে পতজা এক হাতে ছুড়ে নিল অন্য হাতে রামদা তার চোখের দৃষ্টি প্রখর চারপাশে চোখ বুলিয়ে সাবধানে এক পা এক পা করে এগোচ্ছে নিঃশ্বাস যেন আটকে আছে এই বুঝিয়ে কেউ আক্রমণ করে বসল সেদিন যতটুকু এসেছিল সেটারও করে করে নিরাপদভাবে ঠিক ততটুকুই চলে আসে পত্তচা সামনে বড় বড় গাছপালা লালপালা মেলে দাঁড়িয়ে আছে পরিবেশ পদ্মজা পদ্মজা যেন কেন জানি নিশ্চিত আজও কেউ থাকবে এখানে অজানা রহস্যজাল পাহারা দেওয়ার জন্য আর আশেপাশে আছে সেই গুপ্ত রহস্যজাল পদ্মজার পদ্মচার সিরাই সিরাই প্রবল উত্তেজনা বয়ে যায় কয়েকটা গাছ বেরিয়ে সে থমকে দাঁড়ালো একটা শব্দ ভেসে আসছে কানে পদ্মজা দূর দূর শব্দসৎ লক্ষ্য করে তাকালো কিছুটা দূরে একজন লোক উভ হয়ে বসে আছে সম্ভবত পোশাক করছে পদ্যজা প্রস্তুত হয় লোকটিকে পেছন থেকে আক্রমণ করার জন্য কিন্তু অজ্ঞাত কারণে তার হাত কেঁপে উঠল সে কাউকে প্রাণে মারতে পারবে না সেই সাহস হচ্ছে না একটা খুন করেছে ভাবলেই তার গা কেঁপে ওঠে সেদিনের খুনটা তার নিজের অজান্তেই হয়ে গিয়েছে সে যেন ছিল অন্য এক পদ্মজা সেই পদ্মজাকে সে নিজেও চিনত না পদ্মজা অস্থির হয়ে কিছু একটা খোঁজে লোকটা উঠে দাঁড়ায় পদ্মজা দ্রুত একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে আড়াল থেকে উঁকে দিয়ে রুদ্রশ্বাসে তাকিয়ে থাকে লোকটির দিকে লোকটির মুখ অস্পষ্ট অবয়ব তো স্পষ্ট দুলকে চালে এদিকে এগিয়ে আসছে লুঙ্গি ও সোয়েটার পরা মাথায় টুপিও রয়েছে লোকটার হাঁটা দেখে মনে হচ্ছে না সে টের পেয়েছে অন্য কারোর উপস্থিতি তবু পদ্মজার নিঃশ্বাস আটকে যায় সে রামদা শক্ত করে ধরল লোকটির তার কাছে আসতেই সে শরীরের সবটুকু জোর দিয়ে মাথায় আঘাত করে লোহার রামদার একপাশে আঘাতে লোকটি লুটিয়ে পড়ে মাটিতে গোহানি শব্দ করে হাত পা ধাপড়াতে থাকল সেকেন্ড কয়েক পরই দেহ নিস্তেজ হয়ে যায় পদ্মজার বুক ফুরে নিঃশ্বাস বেরিয়ে আসে তবে লোকটাকে কাঁচা আর মনে হলো এক আঘাতেই কুপঘাত পদ্মচা একবার ভাবলো টর্চের আলোই লোকটার মুখ দেখবে তারপর মাথায় এলো টর্চের আলো দেখে যদি উৎপাতা বিপদ তার উপস্থিতি টের পেয়ে এগিয়ে আসে তাই আর টর্চ চালালো না সে নিথর দেহটিকে পিছনে ফেলে সামনে এগিয়ে গেল বাতাসের শাঁসা শব্দ পোকার ডাক আর অশরীরের মতো দাঁড়িয়ে থাকা গাছপালা আর রাতের অন্ধকার বারবার পদ্মচার গা হিম করে দিচ্ছে অথচ প্রমোদ গুণে নিজের মধ্যে সাহস জোগানোর চেষ্টা করছে বড় বড় গাছপালা ফেলে সে খোলা জায়গায় এসে দাঁড়ালো সামনে কোনো বড় গাছ নেই জঙ্গলের মাঝে এরকম খোলা জায়গা কেন এতে কি কোনো রহস্য লুকিয়ে আছে একদমই খোলা তাও নয় জঙ্গলি লতাবাতা রয়েছে তবে একটু অন্যরকম লতাবাতার মাঝে যোগ বা কোনো বিষাক্ত জীব থাকতে পারে বিপদের কথা ভেবেও পদ্মজা ঝুঁকে নিল সে পা বাড়ালো সামনে কয়েক কদম এগোতেই জুতা ভেদ করে কাঁটা ফুটে পায়ে আঘাতে আবার আঘাত লেগেছে ব্যথায় পদ্মজার কলিজা যেন ছিঁড়ে যায় সে কাঁটা বের করার চেষ্টা করে চোখ দিয়ে টপ টপ করে জল বেরোয় রক্ত জবা ঠোঁট দুটি জলে ভিজে যায় মৃদুল এদিক ওদিক দেখে বলল লিখন ভাই চলো চইলা যায় অসহনীয় যন্ত্রণায় লিখনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে সেসবকে তোয়াক্কা করে সে বলল পদ্মচার খোঁজ নিতে হবে আগে মিদুল বুঝতে পারছে না কি করবে সে লিখনের হাত থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে দুপুরে সে পূর্ণার সাথে দেখা করতে মুরুল বাড়িতে গিয়েছিল পূর্ণা চোখ মুখ ফুলে যা তা অবস্থা অনেক কান্নাকাটি করে পদ্মচার জন্য পূর্ণা আশঙ্কা করছে তার বোন ভালো নেই মৃতুলেরও তাই মনে হয় সে যেতেই পূর্ণা ঝরঝর করে কাঁদতে থাকলো তখন লিখন শাহ আসে তার শুটিং শেষের দিকে সপ্তাহখানের পর ঢাকা ফিরবে তাই পূর্ণাদের সাথে দেখা করতে এসেছিল পূর্ণাকে ওভাবে কাঁদতে দেখে লিখন বিচলিত হয়ে পড়ে তারপর প্রশ্ন করে বিস্তারিত জানতে পারে লিখন হাওলাদার বাড়িতে আসতে চাইলে মৃদুল না করল সে বলল ঢুকতে দেবে না লিখন মৃদুলের কথা শোনে না চলে আসে হাওলাদার বাড়িতে পিছু পিছু আসে মৃদুল কিন্তু দুর্ভাগ্যবশত দারোয়ান গেইটের ভেতরে ঢুকতে দিল না লিখনকে তখন মৃদুল লিখনের সাথে পরিকল্পনা করল। তারা বাড়ির পিছনের ভাঙা প্রাচীল পেরিয়ে বাড়ির ভেতরে ঢুকবে লিখন প্রথম রাজি না হলেও পরে রাজি হলো সে চিন্তিত হয়ে পড়েছে অথচ আর খোঁজ নেই কথাটা সে ভাবতেই পারছে না এত বয়সে এসেও সে একটা মেয়ের জন্য এত ব্যাকুল হয়ে পড়েছে তাও বিবাহিত মেয়ে এমন মেয়েকে ভালোবেসে ব্যাকুল হওয়া তো সমাজের জন্য সমাজের চোখেই খারাপ এই সমাজের জন্যই সে পদ্মচার থেকে নিজের এত দূরত্ব রাখে যাতে কোনো খারাপ কথা কোনো দুর্নাম পদ্মচাকে ছুতে না পারে পদ্মচা যেন অসুখে না হয় সেই পদ্মচার নাকি চার দিন ধরে খোঁজ নেই মৃদুল দেখা করতে চাইলে তাও করতে দেওয়া হচ্ছে না লিখনের মাথায় রগ রগরগ দপ করতে থাকে মাথার নাম দিয়ে দুজনে হাওলাদার বাড়ির পেছনের ভাঙা প্রাচীর দিয়ে বাড়ির সামনে ঢুকে পড়ে বাড়ির পিছনে যে জঙ্গল সেই জঙ্গলসহ পুরো বাড়ির সীমানা মিলিয়ে চারিদিকে ঘোল করে পাঁচিল দেওয়া তাই পিছনের পাঁচিল দিয়ে তারা আগে পশ্চিম দিকের জঙ্গলে পা রাখে মৃদুল একবার মদনের সাথে পশ্চিম দিকে এসেছিল একটা ঔষধি পাতা নিতে তাই সে জানতো এদিকে বড় বড় কাঁটা আছে যা পথ রোধ করে জন্য সে রামদানি এসেছে যা লিখনের হাতে ছিল লিখন অসাবধানাবশত কাঁটার লতাপাতা কাটতে গিয়ে নিজের হাতে আঘাত করে বসে ফলে ক্ষত সৃষ্টি হয়ে ফলে ক্ষত সৃষ্টি হয়ে গেছে গল গল করে বেরিয়ে আসে রক্ত রক্তাক্ত হাত নিয়ে বেরিয়ে আসে জঙ্গল থেকে বিদুল চিন্তিত ভঙ্গিতে বলল ভাই রক্ত তো বন্ধই হইতাছে না কি করা যায় বলো তো আসো ছইলা যায় বাজারে যাইবা নয়তো ডাক্তারের বাড়িতে নিয়ে যাবো ব্যস্ত হয়েও না মিদুল লিখন এক জায়গায় বসলো তার অন্দরমহলের বাম দিকে আছে মিদুলের হাত থেকে টর্চ নিয়ে লিখন চারিদিকে কিছু দেখল তারপর বলল ওই যে দেখা যাচ্ছে ওই পাতাটা নিয়ে আসো আচ্ছা ভাই মিদুল লিখনের দেখানো কয়েকটা পাতা নিয়ে আসে তারপর কচকলে। তারপর কচলে নরম করে লিখনের ক্ষতস্থানে লাগাই লিখন বলল হয়েছে এবার রক্ত বড়া বন্ধ হয়ে যাবে আমরা চৈলা যাইলেই পারতাম পদচর খোঁজ না নিয়ে কীভাবে যায় পদজা ভাবি রে এত ভালোবাসো ভাই অবাক করে আমাকে লিখন মুচকি এসে বলল এসব বলুন মিদুল এসব বলতে নেই সত্যি কথা কইলে ডর কিসের লিখন ঠোঁটে হাসি রেখে উঠে দাঁড়ালো হাঁটতে হাঁটতে বললো বিবাহিত নারী নিয়ে এসব বলতে নেই সমাজ ভালো চোখে দেখে না সমাজরে আমি জুতা মারি তোমার বয়স বেড়েছে ঠিকই জ্ঞান হয়নি বলতে বলতে লিখন অন্দরমহলের পিছনে এসে দাঁড়ালো গা হিম করা ঠান্ডা বইছে তার বরনে শীতবস্ত্র নেই ঠান্ডায় জমে যাচ্ছে সে মৃদুল বললো এই কথা আমার আম্মাও বলে এসব কথা বাদ দাও এখন শোনো আমরা বাড়ির সামনে যাব নাকি পেছন থেকে কিছুই করব লিখনের ভাগবতী বোঝা যাচ্ছে না মৃদুল লিখনের দৃষ্টি অনুকরণ করে অন্দরমহলের দুই তলায় তাকালো বদ্রজার ঘরের জানালার দিকে প্রশ্ন করলো পিছনে কি করার আছে পদ্মচার ঘরের জানালার পাশে রেন্ট্রি গাছটা দেখেছ গাছে উঠে ওকে দিলেই পদ্মজাকে দেখা যাবে কথা বলাও যাবে উঠতে পারো গাছে আরে পুরুষ মানুষ হয়েছি কি জন্যে তাইলে গাছে উঠবো আমরা একবার সামনে দিয়ে চেষ্টা করা উচিত তুমি যাও গিয়ে দেখো ঢুকতে দেয় নাকি মৃদুল মুখ কালো করে বলল দেবে না আবার অপমান হতে ইচ্ছা করতেছে না তাহলে চলো গাছে উঠি মৃদুল চুল ঠিক করতে করতে গুরুতর ভঙ্গিতে বলল তুমি যখন কইছো আমি যাব লিখন হাসলো পূর্ণার মতোই মৃদুলের স্বভাব পূর্ণাকে যে কারণে ভালো লাগে ঠিক একই কারণে মৃদুলকেও ভালো লাগে মৃদুল চলে যায় লিখনের মাথাটা ব্যথা করছে সে দুহাতে কপালের দুপাশ চেপে ধরে পদ্মজার ঘরের জানলার দিকে তাকিয়ে ভাবে একজন জনপ্রিয় অভিনেতা হয়ে এভাবে প্রাচীন লিঙিয়ে লুকিয়ে একপাক্ষিক ভালোবাসার মানুষের খোঁজ নিতে আশাটাকে হয়তো কারোর চোখে পাগলামি মনে হবে কিন্তু তার চোখে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজেকে ভালো রাখার দায়িত্ব পদ্মচা ভালো আছে ভেবেই সে মানসিকভাবে ভালো থাকে এ কথা ঠিক পদ্মচার সাথে আমিরের এত সুখ দেখে তার বুকে চিন চিন ব্যথা হয় তবে এটাও ঠিক পদ্মজার সুখ দেখে সে শান্তিও পায় বেঁচে থাকার মানসিক মনোবলও পায় আশা থাকে মনে আছে বেঁচে আছে পদ্মফুল চাইলেই দূর থেকে দেখা যাবে চাইলেই কথা বলাও যাবে কিন্তু যদি নাই বা থাকে তবে মৃদুল এসে জানালো সালার ব্যাটা ভাই নাই কেউই নাই দরজার সামনে লিখন বলল তাহলে চলো সামনে দিয়ে যাই আমরাও কেমন লাগছে আমারও কেমন লাগছিল এভাবে লুকিয়ে লুকিয়ে বাড়ির পিছনে দিয়ে লিখন হাসলো গ্লান হাসি সে এগিয়ে গেল সাথে মৃদুল দুজন অন্দরমহলে প্রবেশ করলো নির্বিঘ্নে কোনো বাধা আসেনি আমিনা সদর ঘরে বসেছিলেন তিনি লিখনকে দেখে বললেন তুমি এখানে কেন আইছো। মৃদুল ঘরে ঢুকে বলল ফুপু আম্মা অথচ ভাবি কই আমিনা বসা থেকে উঠে দাঁড়ালেন মৃদুলের কাছে এসে আদুরে গলাই বললেন কই আছিলিস বাপ তোর ফুপাই বকছে বললে চইলে যাবি কেন আমি তোর ফুপা আম্মা আছি না তুই এইখানেই থাকবি যতদিন ইচ্ছা থাকবি মৃদুল কপালে ভাঁজ সৃষ্টি করে বলল তোর বাদ দাও এসব কথা তোমার জামাই একটা ইবলিশ ইবলিশের ধারে কাছে মানুষদের থাকতে নাই আমি না মৃদুলের মুখ ছুঁয়ে বললেন এমন কয় না বাপ আদর পড়ে কইল এখন কও তো অতজভাবেই ক আদৌর পরে কৈর এখন গত পদ্মা ভাবি কই ঘরেই আছে ভাবির কি শরীর ভালো আছে আমি না ক্ষীণ মুহূর্ত সময় নিয়ে লিখনকে দেখলেন তারপর বললেন হ ভালা আচ্ছা ফুপু আম্মা আমরা উপরে যাইতেছি আমি না লিখনের দিকে আঙুল তাক করে দিয়ে তীক্ষ্ণস্বরে বললেন এই ছাড়াও যাইব লিখন চোখের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিল পরপুরুষ হয়ে পদ্মার মতেও মেয়েকে দেখতে যাওয়া ঠিক হবে না বোধ হয় তো এইবারের আত্মীয় সে গেলে সমস্যা নেই মিদুল কিছু বলার পূর্বে লিখন বলল আমি এখানে বসি তুমি যাও না ভাই তুমি আইসো আরে মৃতুল যাও তো মৃতুল সিঁড়িতে পা রাখলো আমি না ভাবছেন পদ্মজা তো ঘরেই আছে বাড়িতে কোনো পুরুষ নেই এরকম সময় যদি পদ্মচা নিচে নেমে আসে লিখনের সাথে কথা বলে আর এ খবর কোনোভাবে খলিল হাওলাদারের কানে যায় তবে তার রক্ষে নেই তিনি উঁচু কণ্ঠে ডাকলেন মৃদুল রে মৃদুল আমি না জানে না পদ্মজা সত্যিই ঘরে নেই তিনি মিথ্যে ভেবে বললেন পদ্মজাই তো ঘরে নাই লিখন উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলো কেন কোথায় গিয়েছে আমি না নির্বিকার কণ্ঠে বললেন আমি তা কইতাম গেছে কোনো কামে মৃদুল সিঁড়ি ভেঙে নেমে আসলো ভাবি একলা গিয়েছে আমিনা আর একটা মিথ্যা বললেন না একলা যায় নাই আমিরে লগে গিয়েছে দুল উৎসুক হয়ে জানতে চাইল আমির ভাই বাড়ি আইছিল আমি যে দেখি নাই ভাবছি জরুরি কোনো কামে ঢাকাতে গেছে আচ্ছা ফুপা আম্মা অন্দরমহল নজরবন্দিতে আছিল কেন আমারে ঢুকতে দিত না আমি না তৃতীয়বারের মতো মিথ্যা বললেন আমির তো ঢাকাইতেই গিয়েছিল কইল কাইল রাতে আইছে আমির নাই এই জন্যই পদ্মজ্বর লিখন কথা কেড়ে নিয়ে বলল বুঝতে পেরেছি সিকিউরিটি মানে নিরাপত্তা দিয়ে গিয়েছেন আমি আছি তো গ্রামে আমির হাওলাদার খুব ভালোবাসেন বদ্রজাকে সেই শব্দ তিনটি লিখন জোরপূর্বক হেসে বলল তার চোখের মনি চিকচিক করছে মৃদুল আফসোস করে বলল ধূর দেখা হইল না আসি চাচি বলল লিখন মৃদুল লিখন বেরিয়ে আসে মৃদুল বলল বদ্রজা ভাবির চিঠি দেখে তো মনে হয় নাই এত সহজ ব্যাপার হুম পদ্মচা একটা রহস্যময় মায়াময়ী তাই বোধহয় রহস্য রেখে চিঠি লিখেছে আর মিস্টার আমির যেহেতু এখন সাথে আছে নিশ্চয়ই পদ্মচা ভালো আছে মৃদুল গম্ভীর মগ্ন হয়ে কিছু ভাবছে সে লিখনের কথার জবাবে বলল হুম তবুও আগামীকাল পূর্ণার সাথে যোগাযোগ না করলে আমরা আবার আসব না হয় মৃদুল লাফিয়ে উঠে বলল এইটাই ভাবছিলাম লিখনের হাতে রক্ত পড়া বন্ধ হলেও খুব ব্যথা হচ্ছে তা মুখ দেখেই বোঝে যাচ্ছে মৃদুল বলল ভাই সাইকেল নিয়ে আসি এ অবস্থায় হেঁটে যাওয়া ঠিক হইব না লিখনও সাই দিল মৃদুল আলোক ঘর থেকে সাইকেল নিয়ে আসে মৃদুল সামনে লিখন পিছনে বসলো তাদেরকে দারোয়ান দেখে অবাক হয় তবে বেশি কিছু বলতে পারেনি মৃদুল হুমকি ধামকি দিয়ে বেরিয়ে পড়ে রাতে স্নিগ্ধ বাতাসে লিখন অনুভব করল তার বুকের শুষ্ক ব্যথাটা সর্বাঙ্গে ছড়িয়ে পড়েছে সে একবার ঘুরে তাকালো হাওলাদার বাড়ির গেইটের দিকে খ্যাতিমান সুদর্শন ধনী লিখন শাহ সে সবসময় ঠোঁটে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে রাখে তাকে দেখে সবাই কত সুখী মনে করে কত যুবক স্বপ্ন দেখে লিখন অবস্থানে আসার কিন্তু তারা কি কখনো জানবে লিখন শাহ সর্বক্ষণ বুকের ভেতর বিষাক্ত সূচ নিয়ে হাসে সে সূচের তীব্রতা তাকে এক মুহূর্ত শান্তি দেয় না পদ্মজা চারিদিকে হাঁটছে কিন্তু চোখে পড়ার মতো কিছু পাচ্ছে না কি এমন আছে এখানে যা পাহারা দেওয়ার জন্য কেউ না কেউ থাকে কিছুই তো নজরে আসছে না পদ্মজা জঙ্গলি পাতার উপর হাঁটছে হাঁটতে অনেক দূরে চলে আসে শিশিরের জলে পায়ের তালু থেকে হাঁটু অবধি ভিজে গিয়েছে পা জোড়া ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম থেকে থেকে কাঁপছে থেকে থেকে কাছে কোথাও শেয়াল ডাকছে পদজার ভুক ধুপ ভুক ধুক করছে মনে হচ্ছে কয়েক জোড়া চোখ তার দিকে তাকিয়ে আছে যে কোনো মুহূর্তেই আক্রমণ করে বসবে ছিঁড়ে খাবে দেহ ভাবতেই পদ্মজার গাছি উড়ে উঠল সে ঢুক কিনল তারপর আজল কষি পড়ে বুকে ফু দিল আয়দুল কুরশি যতবার সে পড়ে ততবার নিজের মধ্যে একটা শক্তি অনুভব হয় শক্তি অনুভব করে ভরসা পায় এই মুহূর্তেও তার ব্যতিক্রম হয়নি সে সামনে এগোতে এগোতে সব সময় আবিষ্কার করলো তার পায়ের নিচে মাটির বদলে অন্য কিছু আছে চকিতে পদ্মজার মস্তিষ্ক চার গুণ গতিতে সচল হয়ে উঠল সে পায়ের নিচে লতাপাতা সরাতে গিয়ে দেখল এই লতাপাতাগুলো সে নেই পদ্মজা দ্রুত গতিতে সব লতাপাতা সরালো তখনই আবছালোই চোখে ভেসে উঠলো লোহার মেঝে মদ্রজার মুখে একটা গাঢ় বিষয়ের ছাপ প্রতিনিয়ত প্রতীয়মান হয়ে উঠল তার উত্তেজনা বেড়ে যায় শীতল শরীর উত্তেজনায় ঘামতে শুরু করলো লোহার মেঝেটা খুব একটা বড় নয় মদ্রজা টর্চ চালায় খুটিয়ে খুটিয়ে দেখে এক ছিদ্র রয়েছে মনে হচ্ছে এখানে চাবি ব্যবহৃত হয় চৌকিতে পদ্মজার মাথায় এলো আলমগীরের দেওয়া চাবিটার কথা সে দ্রুত পেটিকোটের দুই ভাঁজ থেকে চাবিটি বের করলো প্রবল উত্তেজনায় তার হাত মৃদু কাঁপছে বলে চাবি ছিদ্রে প্রবেশ করালো এবং কাজও করে পদ্মচা বিস্ময়ে বা হয়ে পড়ে কি হতে চলেছে সে লোহার এই অংশটি দুই হাতে তোলার চেষ্টা করলো যতটা ভারী ভেবেছিল ততটা নয় পদ্মজা লোহার ভাবলেই এটা বোধহয় লোহার নয় ধীরে ধীরে পদ্মচা আবিষ্কার করলো এটি একটা দরজা গুপ্ত কোনো দোহারের দরজা সে আতঙ্কে হেম হয়ে যায় নিচের দিকে একটা সিঁড়ি নেমে গিয়েছে পদ্মচা তার কাঁপতে থাকা পায়ে গিয়ে দেয় ভেতরে সে ভয় পাচ্ছে না তা নয় খুব ভয় হচ্ছে এমন আচমকা আচানক ঘটনায় সম্মুখীন তো আগে হয়নি সিঁড়ি ভেঙে সে অনেক দূর অব্দি নেমে আসে ভীষণ ঠান্ডা দিকে মনে হচ্ছে সব স্বপ্ন কোনো রূপকথার গল্পের রাকসপুরিতে চলে এসেছে চোখের সামনে ভেসে ওঠে আরেকটি দরজা এই দরজাটি অদ্ভুত ধরনের তাদের ঢাকার বাড়িতে হুবহু একই রকম দরজা আছে এই দরজার আড়ালে যাই হয়ে যাক বাইরের শব্দ আসে না অথচ স্পষ্ট একটা সন্দেহ বিভোর হয়ে ওঠে এই দরজাটি খুলতে আলমগীরে দেওয়া চাবিটাই কাজ করে পদ্মচা চাবিতে চমু খায় এত গুরুত্বপূর্ণ চাবি আলমগীরি তাকে দিল কেন এসব বাহাবার সময় এখন নয় বাকিটুকু তাকে দেখতে হবে দরজা খুলে অন্য একটি অংশে প্রবেশ করতে মুখে তীব্র আলো ধাক্কা খেলো কপাল কপালকুচকে দুই হাত সামনে বাড়ির আলোর গতিতে গতিবেগ রোধ করে মুখে অস্পুষ্ট সূচক শব্দ করলো তারপর ধীরে ধীরে পিটপিট করে তাকালো চারিদিকে রং বেরঙের বাতি জ্বলছে এই বাতিগুলোও তার চেনা তাদের বাড়িতে আছে যখন বিদ্যুৎ থাকে না ব্যাটারি চালিত এই বাতিগুলো পুরো বাড়ি আলোয় আলোয় ভরিয়ে তোলে দুই দিকে আরও দুটো দরজা প্রথম দরজাটিতে লেখা আছে স্বাগতম দ্বিতীয়টিতে লেখা ধরক্ত রুম্পাতো এমন কিছুই বলেছিল অদ্চার এক মুহূর্তও দাঁড়ালো না দ্বিতীয় দরজাটির দিকে হেঁটে আসে এটার কোনো তালা নেই তাহলে খুলবে কী করে পদ্মচার ধাক্কা দিল সাথে সাথে খুলেও গেল পদ্মচার মুখ হাঁ হয়ে যায় তার ঠোঁট বারবার শুকিয়ে যাচ্ছে এ কোথায় এসেছে সে আর কি ফিরতে পারবে নিজের ঘরে আচমকা পদ্মজার কানে ভেসে আসে মেয়েদের কান্নার চিৎকার পদ্মজার রক্ত হিম হয়ে যায় এরকম একটা জায়গায় এতগুলো মেয়ে কেন কাঁদছে কত কষ্ট যন্ত্রণা সেই কান্নায় কান্নার বেগ বাড়ছে যেন কেউ বিরতিহীনভাবে আঘাত করছে তত দুই হাতে ছুড়িয়েও রামদা শক্ত করে ধরল তারপর সেই কান্না অনুসরণ করে এগিয়ে গেল সামনে যত এগোচ্ছে কান্নাগুলো তীব্র ধাক্কা দিচ্ছে বুকে পতজার নিঃশ্বাস আটকে আছে সে চলে এসেছে খুব কাছে চোখের সামনে আর একটা ঘরের দরজা দরজাটি একটু খোলা সে সাবধানে দরজা ঠেলে ঘরের ভেতর তাকালো আর ঠিক তখনই তার পায়ের পাতা থেকে পায়ের তালু অবধি শিরশির করে উঠলো চোখের সামনে দেখা দৃশ্যটা দুঃস্বপ্ন বলে মনে হতে লাগলো মনে হচ্ছে জায়গায় জমে গিয়েছে সে বিবস্ত্র বিবস্ত্র অবস্থায় পাঁচ ছয়টি মেয়ে হাত জোর করে কাঁপছে কাঁদছে তাদের শরীর রক্তাক্ত তার সামনে দাঁড়িয়ে আছে একটা লম্বা শ্যাম্বর্ণের দেহ গায়ে শার্ট নেই প্যান্ট নেমে এসেছে নাবির অনেক নিচ অবধি তার হাতে বেল্ট সম্ভবত বেল্ট দিয়ে মেয়েগুলোকে আঘাত করছিল প্রশস্ত ও তুষ্ট পুষ্ট শরীরের কারণে মানুষটিকে চিনতে ফেরে পদ্মজার বুকের পাঁজর টন টন করে উঠল তার হাত থেকে পড়ে যায় ছুরি ও রামদা বিকট শব্দ হয় সেই শব্দ অনুসরণ করে উপস্থিত মানুষগুলোর চোখ পড়ে দরজার দিকে পত্রজা ধপ করে বসে পরে মাটিতে শরীরের সবটুকু শক্তি নিমিশেই কে যেন চুষে নিয়েছে পত্রচাকে দেখে মানুষটির চোখ হিংস জন্তুর মতো জল করে ওঠে কপালের শিরা ভেসে ওঠে হিংস চাহনি আরও ভয়ঙ্কর হয়ে যায় সে ভাবতেই পারছে না পদ্মজা এত দ্রুত চলে এসেছে পদ্মজা বিস্ময় ভরা চলচল চোখ দুটি সেই মানুষটার দিকে তাক করে স্পষ্ট স্বরে বলল এই পর্যন্তই ছিল আমি আমিপদ্যজা পর্ব বাষট্টি লেখিকা এখানে একটি ছোট্ট নোট দিয়েছেন আমাদের সমাজে অহরহ অনেক নোংরা ঘটনা ঘটেছে সেরকম অনেক দৃশ্য এই উপন্যাসে চলে আসে চরিত্রের প্রয়োজনে আশা করি এসব নিয়ে কেউ অভিযোগ তুলবেন না আমিপদ্যজা থিলার ধর্মী উপন্যাস এই পর্যন্তই ছিল আমিপদ্যজা পর্ব বাষট্টি পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জি চোখ রাখুন